দুধ রসগোল্লা কখনো কি খেয়েছেন? না খেয়ে থাকলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আজকে চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। আমরা যারা গৃহিণী আছি তারা বাসা বাড়িতে দেখা যায় ফ্রিজে দুধ সংরক্ষণ করি। তো এই দুধগুলো অনেক দিন পার হয়ে গেলে যখন আমরা জাল করি তখন সেটা কেটে যায়। তো আজকে আমার ক্ষেত্রেও সেমটাই হয়েছে। তাই তো আমি সেই কেটে যাওয়া দুধগুলি ফেলে না দিয়ে আমি এই মিষ্টিটি তৈরি করে নিয়েছি। তো যখন আমি জাল করছিলাম তখন দুধটা কেটে গেছে আর ছানা তৈরি হয়েছে। তো আমি সেই পানি থেকে ছানাগুলো ছেঁকে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি এই ছানাগুলোতে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার মিক্সড করে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। এতে করে মিষ্টিটা সফট এবং নরম তুলতুলে হবে, খেতে কিন্তু অসাধারণ মজার হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো আমি দুধের ছানাগুলো ফেলে না দিয়ে এইভাবে ম্যাশ করে নিয়ে হাতের সাহায্যে গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখুন, একটা আমি তৈরি করে দেখালাম, এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেব। একদমই কিন্তু সহজ। তো পুরো রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ আপনারাও পারবেন খুব সহজেই। তো দেখুন, এইভাবে আমি প্রত্যেকটি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওতে যদি আপনাদের কোথাও কোনো অংশে এতটুকুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনে নোটিফিকেশনে চলে যায় সবার আগে। তো দেখুন, এখানে আমি গরুর লিকুইড দুধ নিয়ে নিয়েছি আর এখানে দুইটা এলাচ দিয়েছি আর চিনি দিয়েছি। দিয়ে এটা আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেবো, একটা বলক আসা অবধি পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন, বলকটা চলে এসেছে। এ পর্যায়ে আমি মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একদমই কিন্তু সহজ, খুব অল্প সময়ে অনেকগুলো ঝটপট মিষ্টি তৈরি করা যায়। তো দেখুন, আমি সবগুলো মিষ্টি দিয়ে এভাবে একটু জাল করে নেব, যাতে করে মিষ্টির ভেতরে দুধের শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করে। তো দেখুন, বলক চলে এসেছে আর মিষ্টিগুলো হালকা করে ফুলে উঠেছে। এইভাবে কিছুক্ষণ জাল করার পরে আমি চুলার জালটা অফ করে দেব। এই যে দেখুন, মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। তো এটা ঠান্ডা হলেই দুধের শিরাগুলো মিষ্টির মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর তখন মিষ্টিগুলো খেতে খুবই ভালো লাগবে। এটা সফট স্পঞ্জের মিষ্টির মতো হয়। এখানে শুধু ছানা, সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে। তো দেখুন, এই যে ঠান্ডা হওয়ার পরে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমনটা হয়েছে। তো এইটা একটু আমি আপনাদের মাঝে কেটে এখন দেখাবো যে মিষ্টিটা আসলেই কেমন হয়। তো দেখুন, আমি একটু চামচের সাহায্যে চাপ দিয়ে দেখতেছি যে মিষ্টিটা ডেবে যায় কিনা। তো দেখুন, ডেবে যাচ্ছে না, খুব সুন্দর সফট স্পঞ্জের মিষ্টি হয়েছে। তো আপনারাও চাইলে বাসায় এটি ট্রাই করে খেয়ে বলতে পারেন যে কেমন লাগলো আপনাদের কাছে। তো আমাদের কাছে বেশ ভালো লেগেছে, তাই তো ভিডিওটা শেয়ার করলাম। তো আপনাদের যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।